Doctor, doctor!
doctor,
এই দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
এই ডাক্তার নার্সরা কোথায়?
আজ কাউকে পাওয়া যাবে না, আজ হাসপাতাল বন্ধ।
বন্ধ মানে? হাসপাতাল আবার বন্ধ থাকে নাকি? ডাক্তার কোথায়?
আপনি কি কানে কম শোনেন? বাংলা বোঝেন নাই?
আমি কানে কম শুনি না, কিন্তু কেউ কানে কম শুনলে আমি তাকে ভালো করে শুনিয়ে দিই। বাংলা, হিন্দি, ইংরেজি সব ভাষাই আমি বুঝি, আর যে ভাষাটা আমি ছাড়া অন্য কেউ বোঝে না সেটা ভালো করে বুঝিয়ে দিই। বল ওরা কোথায়?
ডাক্তার আর নার্স ওই রুমে ফুর্তি করতেছে।
You're a good soldier, choosing your battle. Pick yourself up and dust yourself off. Fire. Everyone's watching. You know it's serious, we're getting closer, this isn't over. The pressure.
আপনাকে ঢোকার পারমিশন কে দিয়েছে? এই, who the hell you are?
আমি Maruf. পারমিশন নিয়ে আমি কোথাও ঢুকি না। হাসপাতালে ডাক্তারদের কর্তব্য হলো রোগীদের চিকিৎসা করে সুস্থ করে তোলা, আর বাহিরে অবহেলায় বিনা চিকিৎসায় মারা যাচ্ছে কত রোগী, আর আপনারা সবাই মিলে এই হাসপাতালটাকে রমনা পার্ক বানিয়ে ফেলেছেন। আরে হাসপাতাল হলো চিকিৎসার জন্য, ফুর্তির জায়গা না।
পেশেন্টকে নিয়ে আসার সময় কেউ আপনাকে বলে দেয়নি আজকে হসপিটাল বন্ধ?
হ্যাঁ, আর এখানেও একজন বলেছিল, আমি তাকে ওয়ালের সাথে বন্ধুত্ব করিয়ে দিয়েছি, সে আর কোনোদিন হরতাল অবরোধ পালন করবে না। আর এই সরকারের আমলে কোনো হরতাল অবরোধ ধর্মঘট ভাঙচুর চলবে না। এখন আপনি ভেবে বলুন আপনি কি করবেন। পেশেন্টের অবস্থা খুবই খারাপ, তাকে মনে হয় এমার্জেন্সিতে ভর্তি করতে হবে, কারণ সে প্রেগন্যান্ট। যদি ভালোয় ভালোয় পেশেন্টের ডেলিভারি হয়ে যায় তাহলে আপনারা ভালো থাকবেন, আর যদি কোনো কারণে মা ও বাচ্চার খারাপ কিছু হয় তাহলে আমি নিজ হাতে আপনাদের ডেলিভারি করাবো।
এই চলো চলো চলো।
ভাই, আপনি কোনো চিন্তা করবেন না, ওরা জানে আপনার স্ত্রী সুস্থ না হয়ে উঠলে ওরা নিজেরাই অসুস্থ হয়ে যাবে।
ভাইয়ের ছেলে সন্তান হয়েছে।
আলহামদুলিল্লাহ।
পেশেন্টের অবস্থা কি?
মা এবং বাচ্চা দুজনেই ভালো আছে।
ভাই, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ।
না না ভাই, এসব বলবেন না, এটা মানুষ হিসেবে আমার দায়িত্ব। আমি তাহলে আসি।
আচ্ছা ভাই।
ও Maruf, Maruf, Maruf!
কে Maruf? বারবার আমার কাজে বাধা হয়ে দাঁড়াচ্ছে। বল, আমি ওর পরিচয় জানতে চাই।
বস, আমি সব খবর নিয়ে এসেছি। Maruf একজন বিল্ডিং কন্ট্রাক্টর। ও আলী বাবার মহল্লার আলী বাবার পোলা, প্রচন্ড জেদিয়া তেজি।
আমি ওই মারুফের জেদ মাটির সাথে মিশিয়ে ওর তেজ ভেঙে দিতে চাই। আমি তোদের দুজনকে দুই ঘন্টা সময় দিলাম, দুই ঘন্টা এর মধ্যে মারুফের দাফন শেষ করবি, আর নয়তো আমি তোদেরকে দাফনের ব্যবস্থা করবো। That's final.
বল Maruf কোথায় আছে?
আমি তো বলতে পারবো না।
বলতে পারবি না? এখন ঠিকই বলতে পারবি।
মানে
বল, তোদের কে পাঠিয়েছে? বল।
জাফর ভাই।
জাফর!
ও স্টুপিড, আমি তোর কোনো কথা শুনতে চাই না। ওকে?
কে তুই?
নাম আমার Maruf. তোর কুকুরগুলো যাকে খুঁজে বের করে মারতে চেয়েছিল সে নিজেই তোর কাছে এসেছে।
নিজের জীবনের পরোয়া করে না এমন মানুষ আমি জীবনে প্রথম দেখলাম। যাক, এসেই যখন পড়েছিস তখন গায়ে কাফন পরার জন্য তৈরি হয়ে নে।
আমাকে কাফন পরানোর আগে আমি তোর আস্তানাটা কবরস্থান বানিয়ে দেব।
তুই জানিসই না, আমার ডান হাতের একটা আঙ্গুল যদি ওঠে তাহলে এই শহরে হরতাল অবরোধ হয়ে যায়। আমার হাতের দ্বিতীয় আঙ্গুল যখন ওঠে তখন রক্তের বন্যা বয়ে যায়। আর আমি যদি চাই তোকে এই মুহূর্তে বাতাসের সাথে মিশিয়ে দিতে পারি। সারা জীবন খোঁজ করেও তোর বাপ মা তোর লাশের চিহ্ন খুঁজে পাবে না।
আমি জানি তোর অনেক ক্ষমতা, অনেক লম্বা হাত, তুই ইচ্ছে করলে অনেক কিছুই করতে পারিস, কিন্তু তুই জানিস না এই Maruf ছোটবেলা থেকে আগুন পানি নিয়ে খেলতে খেলতে বড় হয়েছে, যার প্রমাণ এই শহরের অবৈধ ব্যবসায়ী সাদেক খানের কোম্পানিকে বোম ব্লাস্ট করে ধ্বংস করে তাকে পথে নামিয়েছে কে? আমি। বিশে জানুয়ারি নেতা নামধারী জিয়াউল ইসলামকে গাড়ি চাপা দিয়ে মারতে চেয়েছিল কে? আমি। এই ঘটনা শোনার পরও কি তুই আমার সাথে টক্কর দিবি? না, দেওয়া উচিত না।